আমাদের সবারই পছন্দ চিনি, চিনি আমরা সবাই খাই, কিন্তু চিনি কিভাবে তৈরি হয় চলুন তাহলে দেখা যাক। এটা হচ্ছে আখ নিয়ে আসছে গাড়িতে করে, এবং দর্শক আমার সামনে দেখছেন যে আখ মজুত রাখিছে এবং সারিবদ্ধভাবে আখের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদাহ জেলার কালীগঞ্জ উপজেলার মোবারকগঞ্জ সুগার মিলে। আখগুলো দেখেন মেশিনের মাধ্যম দিয়ে আস্তে আস্তে উপরে যাচ্ছে এবং উপরে যেতে সাহায্য করছে এই মোটর। এই মোটরের সাহায্যে আখগুলো যাচ্ছে। এটা হচ্ছে উপরে ওঠার পরে আখগুলো ভাঙছে মেশিনের মাধ্যম দিয়ে। এই যে পেনিয়াম দেখছেন, মোটর দেখছেন, এর সাহায্যে আস্তে আস্তে উপরে উঠছে। আখগুলো ঢুকিছে লম্বা, দেখেন আখের গুঁড়ি গুঁড়ি হয়ে মেশিনের মাধ্যমে চলে যাচ্ছে। আপনারা যারা এখনও না দেখেছেন আপনাদেরকে বোঝানো যাবে না এখানে না আসলে। তো দর্শক, আমার ডান পাশে দেখেন যে গুঁড়িগুলা নিচের থেকে আবার প্রায় বিশ ফিট উপরে উঠতেছে এই চেনের সাহায্যে, আমার সামনে দেখেন। তবে আপনারা দেখবেন না, শুধু অবশ্যই এসে বাস্তবে দেখার চেষ্টা করবেন। এবং আপনারা আমার পিছনে দেখছেন যে কোয়ান্টিনগুলো আছে, ওখানে এসে রসটা পড়তেছে। এই যে এখানে রস পড়ার পরে, এবং আপনারা এই যে দেখছেন এটা হচ্ছে রস, অর্থাৎ রস জাল হয়ে একটু হালকা গরম হয়ে রসটা নিচেই পড়তেছে। এবং আমার পিছনে দেখছেন বড় কোয়ান্টিটির ভিতরে রসগুলো জ্বালানো হচ্ছে, কিভাবে রসগুলো উতাল খাচ্ছে, গরম হচ্ছে আপনারা দেখছেন। এবং আমার সামনে এবং পিছনে দুই দিক দিয়ে এই মোটরের সাহায্যে উপরে আসার পরে গুড় তৈরি হচ্ছে এখানে। এবং এখানে কত তাপমাত্রা হিট আছে হিটটাও দেখা যাচ্ছে। এবং বাইরে যায় পানিটা চলে যাচ্ছে বাইরের দিক দিয়ে, রস জ্বালানোর পরে যে পানি পানি চলে যাচ্ছে বেরোয়। এবং এটা হচ্ছে গুড়। এখানে এতটাই সেন্ট বেরোচ্ছে গুড়ের যে এই গুড়ের সেন্ট না দেখলে আসলে আমার খুবই অনুভূতি লাগছে যে মনে হচ্ছে না আখ খাচ্ছি। আর এই যে আখের চিনি তৈরি হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে। এটা হচ্ছে চিনিগুলো ভাঙিয়ে সুন্দর করে গুঁড়ো করছে, দানা দানা ছিল। এই সাহায্য এই মেশিনের সাহায্যে আস্তে আস্তে উপর থেকে নিচে নেমে চলে আসছে। আর সামনে দেখছেন বস্তা, এই বস্তা বন্দি হচ্ছে চিনি পড়তেছে এখানে। এবং এখানে তাপমাত্রা একটু বেশি। সামনে দেখছেন এটা হচ্ছে বস্তাবন্দি আছে তা চিনিগুলা। এবং বাহিরে যে কন্টেন্টগুলো আছে এটা হচ্ছে প্রত্যেকটার ভিতরে চিনি মজুত রাখছে। ভিডিও সবাই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।